BSNL এর নতুন রিচার্জ প্ল্যান, কম খরচে বেশি সুবিধা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কোন রিচার্জের কথা আমরা এখানে বলছি তার ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সস্তা রিচার্জ প্ল্যান কথাটা এখন অনেক দিনের পুরনো মনে হয়, কিন্তু BSNL এর তরফে এক দারুণ খবর নিয়ে আসা হয়েছে দেশের আমজনতার কথা মাথায় রেখে। আবারও সস্তা অথচ ভ্যালু প্যাকড রিচার্জ প্ল্যান নিয়ে হাজির। মাত্র পাঁচশো নিরানব্বই রিচার্জেই মিলেছে দৈনিক তিন G B high speed data, unlimited recharge plans calling, Delhi Mumbai M T N L area সহ এবং প্রতিদিন একশো এস এম এস সোজা চুরাশি দিনের জন্য। এই প্ল্যানটি লং ভ্যালিডিটি ও বেশি ডাটা ব্যবহারকারীদের জন্য দারুণ ব্যালেন্স চয়েস। পাঁচশো নিরানব্বই টাকার BSNL recharge plan, দৈনিক তিন G B high speed data, F U P শেষ হলে গতি নেমে যাবে চল্লিশ কেবিপিএসে, তবে কানেকশান চালু থাকবে। এরই সঙ্গে আনলিমিটেড ভয়েস কল রয়েছে, প্রতিদিন একশো এস এম এস, ভ্যালিডিটি চুরাশি দিন বা প্রায় তিন মাসের কাছাকাছি। আর এই প্ল্যানের মাধ্যমে অনেকেই সুবিধা পাবেন যারা বেশি পরিমাণে খরচ করেন ডাটা বা ইন্টারনেট বেশি ব্যবহার করার প্রয়োজন হয় না। এছাড়াও নিয়মিত ওটিটি, ইউটিউব ভিডিও দেখেন, অনলাইন ক্লাস, মিটিং করেন বা বাইরের থাকেন, তাহলে তিন জিবি পার ডে ডেটা আপনাকে আরামেই চলে যাবে। চুরাশি দিনের লং ভ্যালিডিটি হওয়ার বারবার রিচার্জের ঝামেলা নেই। তাছাড়া এমটিএনএল কভারেজ সহ ভয়েস কলিং ট্রু আনলিমিটেড হওয়ার ভ্রমণ ভ্রমণে থাকলেও টেনশন খুব কম। বিএসএনএল রিচার্জ প্লাস বেনিফিট, এই প্ল্যানে এফ ইউপি পার হলে চল্লিশ কেবিপিএস মানে বেসিক মেসেজিং, লাইট ব্রাউজিং সম্ভব, হাই রেজ স্ট্রিমিং থেমে যাবে। সব সার্কেল সাধারণত একই বেনিফিট থাকলেও সার্কেল ভেদে ছোটোখাটো ভেরিয়েশন থাকতে পারে। অফিসিয়াল পেজ অ্যাপে নিশ্চিত হয়ে নিন, তাহলে ইন্টারনেট ব্যবহার করার আগে সেই বুঝে ডাটা ব্যবহার করতে সক্ষম হবেন। BSNL ফ্রিডম অফার, স্বাধীনতা দিবস উপলক্ষে BSNL নতুন সিম ক্রেতাদের জন্য এনেছে রুপিস এক টাকা খরচে ফ্রিডম অফার। তিরিশ দিনের জন্য দৈনিক দুই জিবি ডেটা, আনলিমিটেড কলিং, একশো এস এম এস, এমনকি ফোর জি সিমও। অফার উইন্ডো এক থেকে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ। নতুন সিম নেওয়ার সময় বেনিফিট প্রযোজ্য। এই অফারটি আলাদা আর পাঁচশো নিরানব্বই প্ল্যানটি বিদ্যমান এবং নতুন সব ইউজারের জন্য নিয়মিত রিচার্জ হিসাবে নেওয়া যায়। BSNL কর্পোরেট হ্যান্ডেল পাঁচশো নিরানব্বই প্ল্যানকে চুরাশি দিন অফ ননস্টপ কানেক্টিভিটি বলে প্রমোট করছে। Unlimited calls plus three তিন G B per day data and একশো S M S per day.
উল্লেখসহ। এটি অফিসিয়াল বেনিফিটের সঙ্গে মিলে যায়, ফলে কনফিউশনের অবকাশ নেই। এই রকমের আরও BSNL recharge plan সম্পর্কে তথ্য পাওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন। প্রতিদিন তিন জিবি ডেটা কি যথেষ্ট? Basic social chat, messaging, streaming এবং মাঝারি মানের ভিডিও দেখার জন্য BSNL রিচার্জ প্ল্যানের মাধ্যমে পাওয়া তিন জিবি ডেটা বেশিরভাগ ইউজারের জন্যই যথেষ্ট। যারা full H D four K streaming করেন বা হাই স্পিড দিয়ে ল্যাপটপে কাজ করেন, তাদের এফইউপি পৌঁছানোর সম্ভাবনা বেশি। তখন গতি চল্লিশ কেবিপিএসে নেমে আসবে। তাই হেভি ডিভাইস থাকলে নির্দিষ্ট দিনগুলিতে অতিরিক্ত ডেটা ভাউচার বা ওয়াইফাই বিবেচনা করতে পারেন। কিভাবে রিচার্জ করবেন? My B S N L app, official website, U P I wallet app, PhonePe, Paytm, GPay ইত্যাদি থেকে বা নিকটস্থ রিটেলে গিয়ে সহজেই এই প্ল্যান রিচার্জ করা যায়। ক্রয়ের আগে সার্কেল স্পেসিফিকেশন নোট শর্ত একবার দেখে নিন, বিশেষত ভ্যালিডিটি, বোনাস বেনিফিট, স্থানীয় আপডেট থাকলে। Non validity, data heavy uses এবং টু আনলিমিটেড ভয়েস কলিং চাইলে পাঁচশো নিরানব্বই টাকা BSNL recharge প্ল্যানটি অল ওভার অলরাউন্ডার। দৈনিক তিন জিবি বরাদ্দে বেশিরভাগই কাজ অনায়াসে হয়। নতুন সিম নিলে রুপিস এক টাকায় BSNL ফ্রিডম অফার প্রথম তিরিশ দিনকে আরও কস্ট এফেক্টিভ করে দেয়। এরপর নিয়মিত ব্যবহারের জন্য পাঁচশো নিরানব্বই প্ল্যানে সুইচ করলেই মসৃণ অভিজ্ঞতা আপনারা পেয়ে যাবেন।